একটা মেসেজ আর একটা জীবন ধীরে ধীরে অন্ধকার হয়ে গেলে এই গল্প তোমারও হতে পারে। বিসমিল্লাহির রহমান রহিম। রায়হান ছিল একদম সাধারণ ছেলে। নামাজ কালাম খুব একটা করতো না, আবার খারাপ মানুষও না। কলেজ, মোবাইল, ফেসবুক, রিলস, এই ছিল তার দুনিয়া। একদিন রাতে হঠাৎ একটা মেসেজ এলো, হাই। সেখান থেকেই শুরু। প্রথমে কথা, তারপর অভ্যাস, তারপর দিন শেষে মনে হতো এই মানুষটা ছাড়া দিনই যায় না। রায়হান জানতো সম্পর্কটা ঠিক না, কিন্তু এই নিজেকে বোঝাতো, আমরা তো খারাপ কিছু করছি না, শুধু কথা বলছি। সময় গড়াতে গড়াতে নামাজ ছুটে যেতে লাগলো। ফজরের অ্যালার্ম বন্ধ হতো, কিন্তু সেই মানুষটার মেসেজ এলে চোখ খুলে যেত। মা ডাকতো, বাবা নামাজ পড়ছিস? রায়হান বলতো, পড়েছি মা। মিথ্যা বলতে বলতে আর কাঁপুনি লাগতো না। একদিন মা বলল, বাবা তোর চোখে আলো কমে গেছে কেন? রায়হান হাসল আর বলল, কিছু না মা, পড়াশোনার চাপ। কিন্তু সত্যিটা ছিল ভিন্ন। রাতে চ্যাট, সকালে ঘুম, দিনে অস্থিরতা, আর হৃদয়ের ভেতরে অদ্ভুত অন্ধকার। একদিন রাতে রায়হান ফোনে কথা বলছিল। হঠাৎ বাবা দরজায় দাঁড়ালেন। রায়হান তাড়াতাড়ি কল কেটে দিল। বাবা শুধু একটা কথাই বললেন, বাবা, যেটা আল্লাহর সামনে লুকাতে হয় ওটা কখনোই ভালো হয় না। রায়হান কিছু বলল না, কিন্তু কথাটা বুকের ভেতরে কোথাও লেগে রইল। সেদিন রাতে প্রথমবার মনে হলো, আমি কি সত্যি ঠিক পথে আছি? পরদিন ফজরের সময় ঘুম ভাঙল। আজ অনেক দিন পর অ্যালার্ম বন্ধ করেনি। মনে অদ্ভুত একটা ভয় কাজ করেছিল। নামাজে দাঁড়িয়ে হঠাৎ চোখ দিয়ে পানি পড়তে লাগলো। কেন জানে না, শুধু মনে হচ্ছিল, হে আল্লাহ, আমি কি অনেক দূরে চলে গেছি? নামাজ শেষে ফোন খুলল। শেষ মেসেজটা ছিল, তুমি বদলে যাচ্ছ। রায়হান উত্তর দিল না। সেদিন আর মেসেজ দেয়নি, পরদিনও না। এক সপ্তাহ পর সে বুঝতে পারল, যে সম্পর্ক তাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছিল, সেটা ছাড়া বাঁচা কষ্টকর, কিন্তু সেটার সাথে থাকা আরো ভয়ঙ্কর। অনেকদিন পর রায়হান আবার শান্তিতে ঘুমাতে পারল। মায়ের চোখে আবার আলো ফিরল। বাবা একদিন শুধু বললেন, আল্লাহ যাকে ফিরিয়ে নেন সে কখনো হারে না। তো আমার প্রিয় বন্ধুরা, হারাম রিলেশন শুরু হয় মেসেজ দিয়ে, কিন্তু শেষ হয় ইমান দুর্বল করে।
আজ যদি নিজেকে থামাও, কাল আল্লাহ তোমাকে তুলে ধরবেন। আর আজ যদি না থামো, তাহলে একদিন থামতে হবে তোমার চোখের পানি দিয়ে। নিজেকে যদি এই গল্পে খুঁজে পাও, আজই ফিরে এসো আল্লাহর কাছে।